আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস ফোর পিস নিয়ে। এগুলো সব হচ্ছে পাইকারি দামে আপনারা এখানে পাচ্ছেন, একদম পাইকারি দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের একটা ড্রেস। অল ওভার ড্রেসে কাজ করা আছে, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি থাকবে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ার আর ইনার থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা, লেস ওয়ার্ক করা থাকবে। এই যে দেখুন, ওড়নাটা পিওরের মধ্যে না, এটা ফ্রি সাইজ কিন্তু, যে কোনো বডিতে বানিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ফোর পিস থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা 2200 টাকা ডিসকাউন্ট প্রাইস।
2200 টাকা। ওকে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 2200 টাকা। আর নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা সরি অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। জামার সাইডে নিচে কাজ করা থাকছে এবং এটা অর্গানজার মধ্যে ইনার সালোয়ার রয়েছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
2200 টাকা,
2200 টাকা। এগুলোর প্রাইস কিন্তু অনেক ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু অরিজিনাল কালেকশন, প্রত্যেকটা অরিজিনাল ড্রেস, বাট এটা আগের তুলনায় মানে আগের প্রাইসের চেয়ে প্রায় 500, 600, 700 টাকা করে ডিসকাউন্ট করা হয়েছে। এটা দেখুন, এটা তো খুবই সুন্দর, সম্পূর্ণ রেডের মধ্যে সালোয়ার সাথে থাকবে। এটার দাম কত ভাইয়া?
সেম প্রাইস 2200 টাকা।
2200 টাকা না? এগুলো কিন্তু 2700, 2800, 3000, 3200 রেঞ্জের ড্রেসও আছে, বাট এখন অফারে 2200। নেক্সট যেটা দেখাবো এটা মাস্টার্ড কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা ফোর পিস, ইনার সালোয়ার সহ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2200 টাকা,
ইনার সালোয়ার এবং ওড়না সহ এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, দাম মাত্র 2200 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা ব্ল্যাক কালারের মধ্যে পুরো ড্রেসটা অল ওভার গর্জিয়াস একটা কাজ করা আছে এবং এটার সাথেও ইনার সালোয়ার পাচ্ছেন আর ওড়নাটা গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2200 টাকা,
2200 টাকা। ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইস পড়ছে মাত্র 2200 টাকা।
2200,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা আবার শেড করা, হ্যাঁ শেড করা, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে ড্রেসটা কিন্তু রয়েছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
2200 টাকা,
2200 টাকা। ওকে, এটা ওড়নাটা শেড করা, প্রাইস সেম 2200 টাকা। এটা দেখুন, এটা গ্রেপ কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা পুরো ড্রেসটায় কাজ করা, ইনার সালোয়ার একসাথে আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম পড়ছে কত ভাই? এটা 2200 টাকা।
2200 টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো এই সেম কালারের মধ্যেই ডিজাইনটা শুধু চেঞ্জ। এটার প্রাইস কত পড়বে?
2200 টাকা।
2200। সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 2200 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক গর্জিয়াস, সুপার গর্জিয়াস একটা কালেকশন। ইনার সালোয়ার সহ পুরো ড্রেসটা আপনারা পাচ্ছেন, লাক্সারি কাজে একটা ড্রেস। ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 2200 টাকা,
2200 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, সেম 2200 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অল ওভার একটা গর্জিয়াস কাজের মধ্যে আছে এবং এটার সাথে ইনার সালোয়ার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 2200।
এটাও খুব চমৎকার, হাতায় কাজ করা আছে, সাথে না পেয়ে যাবেন ইনার সহ। এটার প্রাইস কত ভাইয়া?
2200 টাকা।
2200 টাকা। ওকে, আর নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে একটা ভাইরাল কালেকশন পদ্মজাটা। ড্রেসটা খুবই সুন্দর, ক্রিম কালারের মধ্যে। এটার সাথেও আপনার হচ্ছে এগুলো ওড়নাটা মূলত কন্ট্রাস্টে থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 2500 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস পড়বে 2500 টাকা, কিন্তু পদ্মজার অরিজিনালটা। হ্যাঁ, ওড়নাটা থাকছে 2500 টাকা, তাই না? প্যানেল আছে এক্সট্রা করে, কালার দেখাবো, এটার কয়েকটা কালার হবে। এই যে এটা একটা ব্লু কালার। প্রাইস কত বলেন ভাইয়া এটা?
2500।
2500 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র 2500 টাকা। টরে ব্লু কালার এটা মূলত। আচ্ছা, আরো কালার আছে এটার মধ্যে, যেমন এটা, এটা কি মেরুন?
মেরুন কালার।
এই যে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে 2500, 2500 টাকা।
2500 টাকা।
ওড়নাটা এই যে কন্ট্রাস্টে 2500। আরেকটা কালার যেটা আছে এটাও ক্রিম কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, জাম কালার কম্বিনেশন, দামটা একই থাকছে মাত্র 2500 টাকা, তাই না? এই যে অনলি 2500 টাকা, এই যে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে গোল্ডেন কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে কত ভাই এটার?
2500 টাকা।
2500 টাকা। ওড়নাটা অর্গেনজার মধ্যে, কালার দুইটা, গোল্ডেন কালার আর একটা কালার হবে অলিভ কালার। প্রাইস সেম থাকছে মাত্র 2500 টাকা। এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, এটার দামও থাকবে মাত্র 2500 না? সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে কাপড় বিডি শপ 81 ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।